হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম্পিউটার ল্যাব অ্যান্ড সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে চমৎকার একটা স্পিকার আনবক্স করব। আনবক্স করে আপনাদেরকে এই স্পিকারটা দেখাবো, স্পিকারটা আসলে দেখতে কীরকম। এবং ভিউয়ার্স, ভিডিও শেষে কিন্তু এই স্পিকারটা একটা ধামাকা অফার প্রাইস দেবো। যারা এরকম স্পিকার কিনতে চান মোটামুটি বারো তেরো হাজার টাকা দামের, তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা কিন্তু ভালো ভালো অফারগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা এই স্পিকারটি আনবক্সিং করি, দেখি এর মধ্যে কী কী আছে এবং কত টাকা দাম। তো প্রথমেই দেখুন, আমাদের হাসান কিন্তু স্পিকারটা আনবক্স করতেছে। এটা কিন্তু ফুললি ইনটেক থাকে, এরকম মাইক্রোল্যাবের ইনটেক কস্টিপ দেওয়া থাকে। তো আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, এই স্পিকারটা কিন্তু আমাদের ঢাকার বাইরে চলে যাবে, এই কারণে আমরা স্পিকারটা আনবক্স করে হান্ড্রেড পার্সেন্ট চেক করে দিব। এছাড়া কিন্তু ভিউয়ার্স আমরা কোনো ইনটেক স্পিকার কিন্তু খুলি না, যেটা কনফার্ম থাকে ওইটাই আমরা খুলি। তো দেখুন, এটা আনবক্স করার প্যাকেট খোলার পরে প্রথমেই এটা হচ্ছে একটা ইউজার গাইড। এই দেখুন এফসি পাঁচশো সত্তর বিটি, বড় বড় দুইটা স্পিকার, সাবউফার আছে, এর মধ্যে এমপ্লিফায়ার আছে। তো এরপরে কি আছে ভিউয়ার্স আমরা দেখবো এখন। এই দেখুন, তো দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা অক্স কেবল, যেটা হচ্ছে টু বাই ওয়ানের অক্স কেবল। এটা যদি আপনারা আপনার স্মার্ট টিভি, কম্পিউটার, ল্যাপটপের সাথে ব্যবহার করেন কেবলের মাধ্যমে, তাহলে এটা লাগবে। তো এটা অবশ্যই আপনার যত্ন করে রাখবেন, এটা কিন্তু মাইক্রোল্যাবের অরিজিনাল কেবল। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন, অ্যাম্পলিফায়ারের একটা ক্যাসিং থাকে, এটাও আমরা আপনাদেরকে খুলে দেখাবো। তো এখন আমরা ভিউয়ার্স একটা একটা করে স্পিকারগুলো আনবক্স করে দেখব। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে মাইক্রোল্যাবের এফসি পাঁচশো সত্তর বিটির, এটা হচ্ছে একটা স্পিকার যে এরকম থাকে। এইটা কিন্তু মোটামুটি অনেক বড়। আর এখানে মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা আছে, ফ্রন্ট সাইডটা এরকম। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই হেভি এবং এটার ফিনিশিং কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর। দেখুন, এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং এর জন্য কোনো অপশন নাই। তো এই হচ্ছে একটা স্পিকার আমরা খুলে ফেলছি। এখন সেকেন্ড যেটা আছে এটাও খুলবো। দেখুন ভিউয়ার্স, দেখতে সেম একই রকম, এখানে মাইক্রোল্যাব ব্র্যান্ডিং করা আছে। দুইটা স্পিকারই দেখতে সেম একই রকম। দুইটা স্পিকার কিন্তু আমরা খুলে ফেললাম। তো দুইটা স্পিকার আমরা একসাথে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন ভিউয়ার্স, এই দুইটা স্পিকার কিন্তু মোটামুটি বড় সাইজের। তো এফসি পাঁচশো সত্তর বিটির দুইটা স্পিকার আমরা খুলে ফেললাম। এখন হচ্ছে আমরা হচ্ছে মূল যে সাবউফার আছে সাবউফারটা খুলবো, এটা পরে খোলো। তো এখন দেখি আমরা ভিতরে কি কি আছে। এই যে দেখুন, এখানে কিন্তু একটা হচ্ছে সাবউফার আর একটা হচ্ছে এখানে অ্যাম্পলিফায়ার আছে। তো তার আগে আমরা অ্যাম্পলিফায়ারের যে কেসিংটা, এই কেসিংটা আপনাদেরকে খুলে দেখাই। এই কেসিংটার মধ্যে মূলত অ্যাম্পলিফায়ারটা বসে, এই আর কি, এটা একটা কেসিং, এটা রেখে দিলাম আমরা। তো এখন আমরা অ্যাম্পলিফায়ারটা খুলে আপনাদেরকে দেখাবো। এই অ্যাম্পলিফায়ারের জন্য কিন্তু এই স্পিকারটা সাউন্ড অনেক সুন্দর হয়, কোয়ালিটিফুল সাউন্ড হয়। তো এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার এফসি পাঁচশো সত্তর বিটির। দেখুন এখানে প্রথমে এটা হচ্ছে একটা পাওয়ার অন অফের জন্য সুইচ, আর এরপর হচ্ছে এখানে এটা হচ্ছে মাস্টার ভলিউম। এই যে এখান থেকে কিন্তু আপনারা ইনপুট মোড চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে যদি প্রেস করেন তাহলে কিন্তু এখান থেকে মুড চেঞ্জ হবে। আমরা কিন্তু এটা দেখাবো আপনাদেরকে কীভাবে মুড চেঞ্জ করতে হয়। এটা হচ্ছে মাস্টার ভলিউম, আর এটা হচ্ছে ট্রিবল, আর এটা হচ্ছে বেস। তো এখান থেকে আপনারা বেস এবং ট্রিবল কিন্তু সাউন্ডটা কম বেশি করে সুন্দর করতে পারবেন। আর এখানে দেখুন অ্যাম্পলিফায়ারের সামনে যদি আমরা দেখি, এখানে Microlab Bluetooth speaker F C পাঁচশো সত্তর বিটি মডেল দেওয়া আছে। আর এটা সাইডটা দেখুন এরকম। আর ব্যাক সাইডে যদি দেখি ভিউয়ার্স আমরা দেখুন ব্যাক সাইডে দেখলে এখানে দেখুন তিনটা পোর্ট দেওয়া আছে। এই যে দেখুন একটা এই ইয়েলো কালারটা, এটাতে সাব উফার লাগবে, আর এই দুইটাতে দুইটা স্পিকার লাগবে। আর এখানে ভিউয়ার্স কক্সিল পোর্ট দেওয়া আছে, আর এখানে অপটিক্যাল পোর্ট দেওয়া আছে। আর এই দুইটা হচ্ছে ইনপুটের জন্য, মানে অক্স কেবলের জন্য। এখানে একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে। তবে এই ইউএসবি থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা পেনড্রাইভ মেমোরি কার্ড দিয়ে গান গান বাজাতে পারবেন না। এখান থেকে ফাইভ ভোল্টের একটা পাওয়ার নিতে পারবেন, চাইলে মোবাইল চার্জ করতে পারবেন, এরকম একটা কিছু। তো মোটামুটি আমরা অ্যাম্পলিফায়ারটা দেখে ফেললাম। এখন হচ্ছে আমাদের যে সাব ওফারটা থাকে, এই যে দেখুন এই কেসিংয়ের উপরে কিন্তু এই অ্যাম্পলিফায়ারটা বসে যায়। এই যে এই কেসিংয়ের উপরে অ্যাম্পলিফায়ারটা এভাবে থাকে, এই জন্য মূলত এই কেসিংটা দেওয়া হয়েছে। তো এখন আমরা সাব ওফারটা দেখব। তো দেখুন এটা হচ্ছে আমাদের সাব ওফারটা, আমাদের হাসান সাব ওফারটা বের করে ফেলছে। দেখুন এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে সাবউফার, এখানে মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা আছে। এখন আমরা বাকি সাইডগুলো দেখব। তো অ্যাম্পলিফায়ারের মধ্যে কিন্তু ভিউয়ার্স কোনো পোর্ট দেওয়া নাই, শুধু একটা পোর্ট দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের যে সরি সাবউফারের মধ্যে কোনো পোর্ট দেওয়া নাই, শুধু এই একটা পোর্ট দেওয়া আছে, এটা শুধু অ্যাম্পলিফায়ারে কানেক্ট হবে। আর সাবউফারটা সব দিকে কিন্তু সমান। তো আমরা মোটামুটি সব স্পিকার, সাবউফার, অ্যাম্পলিফায়ার সব কিছু কিন্তু আমরা আনবক্স করে ফেললাম। এখন হচ্ছে ভিউয়ার্স আমরা স্পিকারটাতে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট টেস্ট করে তারপরে কিন্তু আমরা এটা কুরিয়ারে পাঠিয়ে দেবো, কাস্টমারের লোকেশনে একদম হোম ডেলিভারি দিয়ে দেবো। ভিউয়ার্স দেখুন এখন আমরা অ্যাম্পলিফায়ারের সাথে স্পিকার এবং সাবউফার কীভাবে কানেক্ট করে দেখুন, এই যে নিচের দুইটাতে দুইটা স্পিকারের কানেকশন লেগে যাবে। দেখুন একদম ইজি কিন্তু। এই যে আমরা দুইটা স্পিকারের কানেকশন নিচে দুইটা দিয়ে দিলাম, আর ইয়েলো কালার যেটা এটাতে কিন্তু আমাদের যে সাবউফারের কানেকশনটা আছে এটা লেগে যাবে। এরপর হচ্ছে আমরা ব্লুটুথ মোডে এই স্পিকারটা ব্যবহার করব। আর আপনারা চাইলে এই যে এই দুইটা পোর্টে অক্স কেবল কানেক্ট করে তারপর হচ্ছে আপনারা আপনার এলইডি টিভি, কম্পিউটার, ল্যাপটপের সাথে কিন্তু মিউজিক প্লে করতে পারবেন। তো আমাদের স্পিকার কানেক্ট হয়ে গেল। এখন আমরা যেটা করব পাওয়ার দিয়ে দিব। এই যে দেখুন অলরেডি কিন্তু আমাদের পাওয়ার চলে আসছে, এখান এই যে ইনপুট মোডে চলে আসছে।
Coaxial input mode.
দেখুন এখান থেকে যদি আমরা এই যে এটা হচ্ছে পাওয়ারের পাওয়ার অন অফ করার সুইচ, আমরা কিন্তু পাওয়ারটা অফ করে দিলাম। এখন আবার নতুন করে পাওয়ারটা অন করে দিলাম। দেখুন এই যে
Coaxial input mode.
Input mode আসছে। এখন যদি আমরা এখানে এই মাস্টার ভলিউমের বাটনটা প্রেস করি, দেখুন
Line in mode.
এটা কিন্তু লাইন ইন মোডে চলে আসলো। এরপর যদি আবার প্রেস করি তো Bluetooth মোডে চলে আসছে।
Bluetooth mode.
আমরা কিন্তু মূলত ব্লুটুথ মোডেই স্পিকারটা মিউজিক টেস্ট করব। তো ভিউয়ার্স এই ছিল আমাদের Microlab F C পাঁচশো সত্তর বিটির আজকের আনবক্সিং। আমরা আপনাদেরকে স্পিকারটা খুলে দেখানোর চেষ্টা করলাম যে এটার মধ্যে আসলে স্পিকার সাবউফার এবং হচ্ছে অ্যাম্পলিফায়ার কোনটা কি কি থাকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই স্পিকারটি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা বেস্ট অফার প্রাইসে নিতে পারবেন এগারো হাজার দুশো টাকা করে। ভিউয়ার্স, এই অফার কিন্তু একদম সীমিত সময়ের জন্য, খুব বেশি দিন আর পাবেন না, এই অফারটা থাকবে না, হয়তোবা প্রাইস বেড়ে যাবে। মোটামুটি অন্যান্য প্রোডাক্টের প্রাইস বেড়ে গেছে। তো যাদের লাগবে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাদেরকে প্রথমেই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, আর হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপে টাইপ করে দিতে হবে। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।